বিভিন্ন শহর থেকে আসা সংগঠনের বিপুল সংখ্যক সদস্যসহ কমিউনিটির নানা জনের উপস্থিতিতে রবিবার বার্মিংহামের স্মল হিথের একটি রেস্টুরেন্টে সিলেটের কৃতি সন্তান সাবেক নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল মরহুম মাহবুব আলী খানের স্মৃতিরক্ষার্থে গঠিত খান ফাউন্ডেশন ইউকে সম্প্রতি ব্রিটিশ চ্যারিটি সংগঠন হিসেবে অফিসিয়াল স্বীকৃতি পাওয়ায় যুক্তরাজ্যের বার্মিংহামে এক চ্যারিটি সেলিব্রেশন পার্টি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে আমাদের সহকর্মী লোকমান হোসেন কাজীর রিপোর্টে, আর ক্যামেরায় ছিলেন এমদাদুল হক লাবলু।
মানবতার কল্যাণে কাজ করা সিলেটের কৃতি সন্তান সাবেক নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল মরহুম মাহবুব আলী খানের স্মৃতি রক্ষার্থে গঠিত খান ফাউন্ডেশন ইউকে সম্প্রতি ব্রিটিশ চ্যারিটি সংগঠন হিসেবে অফিসিয়াল স্বীকৃতি পাওয়ায় যুক্তরাজ্যের বার্মিংহামে এক চ্যারিটি সেলিব্রেশন পার্টি অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন শহর থেকে আসা সংগঠনের বিপুল সংখ্যক সদস্য সহ কমিউনিটি নানানজনদের উপস্থিতিতে রোববার বার্মিংহামের স্মলিতের একটি রেস্টুরেন্টে এই সেলিব্রেশন পার্টি অনুষ্ঠিত হয়। আলিমা খানের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন খান ফাউন্ডেশন ইউকের সভাপতি রুমেল খান আর যৌথভাবে পরিচালনা করেন দুলাল খান ও লিটন খান।
স্টার্ট করার উদ্দেশ্যটা হইল যে medical camp, eye cataract operation, Ramadan appeal, আপনার নানান জাতীয় জিনিস। সবচেয়ে বড় জিনিস হইল আমরা গত 4 বছরে আপনার প্রায় 35,000 পাউন্ডের উপরে ফান্ড রেজিং করছি।
স্বাগত বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক আব্দুল ওয়াহিদ খান পান্না। এছাড়া কোষাধ্যক্ষ আকমল খান ছাড়াও অন্যান্যদের মধ্যে আলোচনায় অংশ নেন আলী আসগর খান, লিটন খান, রেলিন খান, সাইদ খান, শামীম খান, কামাল আহমেদ, আয়শা খান, নাবিয়া খান সহ অন্যান্যরা। এ সময় সংগঠনের চলমান বিভিন্ন কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা ছাড়াও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও সকলের মতামত গ্রহণ করা হয়।
আমরা এই খান ফাউন্ডেশন প্রতিষ্ঠা করছি 4 বছর আগে। আমাদের এই খান ফাউন্ডেশনে চ্যারিটি দান করবো আমরা।
সবশেষে মরহুম মাহবুব আলী খানের আত্মার মাগফিরাত কামনা করে এক বিশেষ দোয়া মাহফিলও অনুষ্ঠিত হয়। মরহুম মাহবুব আলী খান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী বেগম জুবেদা রহমানের পিতা। বার্মিংহাম থেকে Lukman Hossain Kazi, iON TV.